বাংলায় একটা প্রবাদ আছে, তুমি অধম হলে আমি উত্তম হব না কেন? লাগাতার মুসলিমদের বিরুদ্ধে গর্জন, হুঙ্কার, মেরে ফেলবো, কেটে ফেলবো ইত্যাদি কথা বলা সেই বাদর বাহিনী রামনবমী মিছিলের উপলক্ষ থাকে যেখানে অস্ত্র মিছিল করে ডিজে বাজিয়ে মসজিদের সামনে গিয়ে হাঙ্গামা করা। পশ্চিমবাংলার বানর বাহিনীকে বলা যায় সম্প্রীতি দিয়ে তাদের এই জঙ্গিপনাকে দমন করলেন বাংলার মুসলিম সমাজ। হ্যাঁ, এরকমই ঘটনা আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় ঘটেছে একাধিক জায়গায়। একাধিক জায়গায় বিজেপি, আরএসএস, বজরং দল, হিন্দু পরিষদ তারা অস্ত্র মিছিল বের করেছে। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে অস্ত্র দিয়ে তাদেরকে দিয়ে হুঙ্কার মুসলিমদের বিরুদ্ধে। যতটা না ভক্তি, তার থেকে অনেক বেশি নোংরামি, অনেক বেশি উগ্রতা এই রামনবমীকে কেন্দ্র করে। যে কারণে রামনবমী মিছিলে সামিল হতে চান না বাংলার আপামর হিন্দুরা, কারণ এর মধ্যে ঘৃণার পরিমাণটাই বেশি। তবুও আজকে মালদাতে যেটা ঘটেছে সেটা নজিরবিহীন ঘটনা পশ্চিমবাংলায়। মালদার টাউন মুসলিম কমিটি তারা একটি সম্প্রীতি জলছত্র বসিয়েছিলেন। সেখান থেকে যতগুলো রামনবমী মিছিল গেছে সেই সমস্ত মানে গলা শুকিয়ে যাওয়া স্লোগান দিতে দিতে, গান করতে করতে, লাফাতে লাফাতে সেই বানর বাহিনীকে রীতিমতো শরবত, জল, মিষ্টি দিচ্ছেন। আপনাদের দেখাবো রিপোর্টটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ব্যাপক শেয়ার করবেন। অর্থাৎ আমি প্রথমে শুরু করলাম যেটা, তুমি অধম হলে আমি উত্তম হব না কেন, তুমি হিংস্র হলে আমি শান্ত হব না কেন। অর্থাৎ হিংস্রতার জবাব ভালোবাসা দিয়ে দেখিয়েছেন পশ্চিমবাংলার মুসলিম সমাজ। এটাই বাংলা, এটাই বাংলার সংস্কৃতি, পরম্পরা। দেখুন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে বাংলার বুকে বিজেপির এই বানর বাহিনী, আরএসএস এর হিংস্র রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি যাতে কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে। দেখুন।
থাকবো না, আমরা কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। ওই পাশ থেকে আরেক পাশে আসতে পারবো না।
এই বাপ্পাদা, এই।
মালদার লোক আছে। পুলিশ বলছে, পুলিশ বলছে, মালদার সব লোক বলছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।